বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আমি আব্দুর রহমান মাসুদের পক্ষ থেকে জানাচ্ছি অনেক ভালোবাসা। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন সবাই। আজ যে টপিকস নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি, আমার আজকের টপিকস বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা। দেখুন, আমাদের যখন কারো অসুস্থতায় ভুগি বা অসুস্থতায় পড়ি, তখন আমাদের যারা গার্জিয়ান থাকে বা যারা শুভাকাঙ্ক্ষী থাকে, তারা সর্বপ্রথম আমরা যেখানে কেউ গ্রামে বাস করতে পারি, কেউ থানা লেভেলে বাস করতে পারি, এটসেট্রা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানুষ কিন্তু আমরা বসবাস করি। সেক্ষেত্রে আমি একটা থানা লেভেলের কথাই বলছি। ধরুন আমি অসুস্থ হলাম, তখন আমি কিন্তু সর্বপ্রথম আমার আশেপাশে যে চিকিৎসা সেবাগুলো আছে, আমরা কিন্তু সেই সংক্রান্ত ব্যাপার বা সেই সংক্রান্ত প্রতিষ্ঠানে বা সরকারি প্রতিষ্ঠানেই প্রথম অবস্থায় যাওয়ার চেষ্টা করি চিকিৎসা সেবা নেওয়ার সেবা নেওয়ার জন্য। আর সেক্ষেত্রে যখন কোনো একটা রিপোর্ট বলেন, কোনো একটা পরীক্ষা বলেন, রক্ত পরীক্ষা, মলমূত্র এটসেট্রা বিভিন্ন রকম বিভিন্ন রোগের বিভিন্ন রকম যে পরীক্ষাগুলো আছে, এই পরীক্ষাগুলো যখন তারা আমাদেরকে করতে বলে বা আমরা যখন করি, সেই পরীক্ষাগুলো দেখে কিন্তু ডাক একজন ডক্টর, আমি যেখানে থাকি সেইখানকার একজন ডাক্তার কিন্তু ট্রিটমেন্ট শুরু করে দেন সেটা দেখেই। দেখুন, পক্ষান্তরে যখন রোগ হয়তোবা সারছে না বা রিকভার হচ্ছে না একটা মানুষের শরীর, সেক্ষেত্রে তখন মানুষ শহরকেন্দ্রিক কিন্তু হয়ে যায়। তখন একটা মানুষ শহর কেন্দ্রে যেয়ে আবার এখন এক একটা বিষয়ে এক একটা স্পেশালিস্ট এখন থাকে, এক একটা রোগের এক একটা স্পেশালিস্ট। সেক্ষেত্রে যখন বড় বড় পপুলার ডায়াগনস্টিক সেন্টার বলেন, আরও এটসেট্রা, এখন নাম মনে আসছেন, ইবনে সিনা এটসেট্রা, ডেল্টা লাইফ, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে যখন আপনি ডাক্তারের কাছে ট্রিটমেন্ট দেখাতে যাবেন, তখন আপনি যে রিপোর্টগুলো প্রথম অবস্থায় করেছিলেন, একই রিপোর্ট কিন্তু ওই ডাক্তারগুলো যখন পড়তে দেয়, তখন ওই রিপোর্টগুলো যখন বড় ডাক্তারকে বা যারা রাজধানীর মতন জায়গা বলেন বা রাজশাহী বিভাগীয় জায়গায় বলেন ডাক্তারিগিরি করছে বা ডাক্তার প্রেসক্রিপশন দিচ্ছেন, করছেন, তো সেই সকল ডাক্তার যখন এই আপনার পরীক্ষাগুলোর হেট করে দেয় বা বলে এগুলো চলবে না, তাহলে এই যে আমাদের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠানে চিকিৎসা সেবা প্রতিষ্ঠানে যে এতগুলো পরীক্ষা করে মানুষের কাছে টাকা পয়সা এটসেট্রা যেগুলো নেওয়া হচ্ছে, সেটা তাহলে তো আমার কাছে মনে হয় একেবারে অযৌক্তিক ব্যাপার। আবার এই ধরনেরও ব্যাপার কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যায়, রাজশাহীতেও যদি হয় যে একজনের রিপোর্ট বা এক প্রতিষ্ঠানের রিপোর্ট আর এক প্রতিষ্ঠান দেখতে চায় না, এইরকম বিড়ম্বনাও কিন্তু অনেক মানুষ পড়ে যাচ্ছে বা পড়ে যায়, অনেকে কিন্তু বলতে পারে না। কিন্তু সেইরকম একটা লোক যদি আপনি সুস্থ জ্ঞানে যখন দেখবেন যে রাজশাহী পার্শ্বের আরেকটা জায়গা থেকে রিপোর্টই দেখতে চাচ্ছে না, তাদের রিপোর্ট করেই আবার দেখাতে হবে। এই সংক্রান্ত যখন ব্যাপার হয় তখন কিন্তু আমার কাছে মনে হয় একটা চিকিৎসা সেবা নিয়েও বাংলাদেশে একটা রমরমা ব্যবসা প্রতিষ্ঠান অলরেডি কিন্তু বিভিন্ন জায়গায় চালু হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে আমাদের আমি ডাক্তার ভাইদের যারা এমবিবিএস স্কলারশিপ ডাক্তার যারা আছেন, বড় বড় প্রতিষ্ঠানে আছেন বা চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন, সেই সংক্রান্ত ডাক্তার ভাইদের অনুরোধ করছি। দেখুন, একটা মানুষ যখন ডাক্তারের কাছে যায়, সব মানুষ কিন্তু একেবারে স্বাবলম্বী মানুষ তাও কিন্তু না। কেউ কেউ নিঃস্ব মানুষও কিন্তু আপনার দ্বারে কিন্তু যায়। সেক্ষেত্রে আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন রোগ ব্যাধি দেওয়ার মালিক, উনি আবার সারিয়ে দেওয়ার মালিক। আপনি একটা ওসিলা মাত্র। তো আপনার এই একটা সামান্যতম ছোট ছোট একটা ভালো কাজের ওসিলায় একটা মানুষেরও উপকার হলো অর্থের দিক দিয়ে, বা আপনিও একটা আল্লাহ তাআলার কাছে একটা ভালো কাজ করলেন। এই ব্যাপারগুলো আসলে আপনারাও একটু ভেবে দেখবেন যে আমি যে কথাগুলো এতক্ষণ প্রায় চার মিনিট পাঁচ মিনিটের মতন আজকের কথা হয়ে গেল, আসলে এই কথাগুলো আমার মনের মধ্যে অনেকে অনেক সময় ঘুরপাক খায় যে যে রিপোর্টগুলো একসময় কাজেই দেয় না, তো সেই রিপোর্টগুলো সেই সময় টাকা দিয়ে করে কী লাভ? কারণ সময়ের ব্যাপার কিন্তু খুব বেশি হয়ে যায় না, দেখা যাচ্ছে সাত দিন আট দিন, আবার প্রয়োজন হতেও পারে, সব ক্ষেত্রেই যে এইটাই হয় বা এরকম হয় এমনটি না। তো আমার বিশেষ করে ডাক্তার ভাইদের কাছে অনুরোধ রইল যে দেখুন না, যেটা করার প্রয়োজন নাই সেটা দায়ভার দিবেন না। সামান্যতম পয়সার আশায় বা পয়সার লোভে এই জিনিসগুলো কোনো অসহায় মানুষ বা সাধারণ মানুষ মানুষের কাছে আমার মনে হয় রোগ ব্যাধি নিয়ে এই ব্যবসা না করাটাই ভালো। তো যারা ভালো করছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে আরও ভালো হওয়ার তৌফিক দান করুক বা ভালো থাকবেন। আর যারা এই ধরনের কাজ করছেন তারা একটু বিরত থাকুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।